ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই প্রিয়জনদের সঙ্গে কাটানো কিছু মূল্যবান সময়। আর সেই আনন্দের টানেই প্রতি বছর লাখ লাখ মানুষ ঢাকা ছেড়ে ছুটে যান গ্রামের পথে, পরিবারের কাছে। কিন্তু এই আনন্দযাত্রা আরামদায়ক তো দূরের কথা, হয়ে দাঁড়ায় বিশাল এক ভোগান্তির নাম। রাস্তায় দীর্ঘ যানজট, গণপরিবহনের সংকট আর তাড়াহুড়োর মাঝে সবার লক্ষ্য একটাই, যেভাবেই হোক বাড়ি ফেরা। আর ঠিক সেই চেষ্টায় অনেকেই ভুলে যান সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি, নিজেদের নিরাপত্তা। বিকল্প না পেয়ে বা সময় বাঁচাতে অনেকেই ঝুঁকি নিয়ে ট্রাক বা ট্রেনের ছাদে উঠে পড়েন। কিন্তু জানেন কি, এইভাবে যাত্রা করা কতটা ভয়ঙ্কর? 2022 সালে প্রায় 12 লাখ মানুষ ট্রাক এবং ট্রেনের ছাদে করে বাড়ি ফিরেছেন, যা আগের 2 বছরের তুলনায় দ্বিগুণ। এই দৃশ্য শুধু অস্বস্তিকরই নয়, ভয়ঙ্করও। ট্রাকের ছাদে বসা মানুষ, শ্বাসরুদ্ধকর পরিস্থিতি আর ভারসাম্য হারিয়ে পড়ে যাওয়ার প্রবল ঝুঁকি, এসবই একসাথে বাড়িয়ে দেয় প্রাণহানির আশঙ্কা। 2019 সালের ঈদের সময়ই সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন 44 জন, যার এক তৃতীয়াংশই ছিল ট্রাক এবং মোটরসাইকেল দুর্ঘটনার শিকার। আর শুধু ভয়ঙ্করই নয়, এটি আইনত অপরাধ। বাংলাদেশে যাত্রী পরিবহনের জন্য ট্রাক ব্যবহার সম্পূর্ণভাবে অবৈধ। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অ্যাক্ট অনুযায়ী ট্রাক শুধুমাত্র মালামাল পরিবহনের জন্য অনুমোদিত। এতে যাত্রী পরিবহনের জন্য প্রয়োজনীয় সিট, সিট বেল্ট বা নিরাপত্তা সুবিধা নেই। এই আইন লঙ্ঘন করলে জরিমানা, এমনকি গাড়ি জব্দ করার মতো শাস্তির বিধান রয়েছে। এই নিয়মগুলো কার্যকর করে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি, BRTA এবং পুলিশ প্রশাসন। তাহলে ভাবুন, এই একটুখানি সময় বাঁচাতে যদি জীবনের সব আনন্দই হারিয়ে যায়, তাহলে কি সত্যিই তা মূল্যবান? এই ঈদে বাড়ি ফিরুন সচেতনভাবে। ভ্রমণের পরিকল্পনা আগে থেকে করুন। যানবাহনের তথ্য যাচাই করে তবেই যাত্রা শুরু করুন। ঝুঁকিপূর্ণ বাহন কিংবা পদ্ধতির আশ্রয় না নিয়ে বেছে নিন নিরাপদ, ভরসাযোগ্য পথ। মনে রাখবেন, আপনার পরিবার অপেক্ষা করছে আপনার জন্য। তাই এবারের ঈদযাত্রা হোক নিরাপদ।